আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শপিয়ানের যে ম্যানেজ অর্ডার ফিচারটা আছে সেইটা ডিটেলসটা দেখব। তো প্রথমে আছে সবগুলো অর্ডার, মানে অল অর্ডার। তো এবং আমাদের এখানে ফিল্টারিং অপশন আছে pending, shipped, delivered, complete, cancelled এবং রিটার্নড। সো পেন্ডিং কি? পেন্ডিং হচ্ছে আমাদের যে অর্ডার স্ট্যাটাসগুলো আসলে নর্মালি হচ্ছে পেন্ডিং থাকবে ডিফল্টভাবে, তো তখন হচ্ছে পেন্ডিং স্ট্যাটাসগুলো দেখাবে এবং পাশাপাশি পেমেন্ট স্ট্যাটাসটা কী অবস্থায় আছে সেইটাও আমরা দেখব। সো এরপরে আছে আমাদের শিফট। শিফট স্ট্যাটাসগুলো হচ্ছে আমরা যখন অর্ডার আসার পরে স্টেড ফাস্টে পেন্ডিং থেকে ক্লিক করব, অটোমেটিক্যালি শিফটে ট্রান্সফার হয়ে যাবে এবং তখন এখানে শিফট স্ট্যাটাসটা দেখাবে। ডেলিভার্ড হচ্ছে আমাদের কোরিয়ার থেকে যখন এটা ডেলিভার্ড স্ট্যাটাস আসবে তখন আমাদের স্ট্যাটাসটাও ডেলিভার্ড দেখাবে। সো এরপরে হচ্ছে কমপ্লিট। কমপ্লিট হচ্ছে আমাদের অর্ডার স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস যখন দুইটাই সাকসেস থাকবে। তো অনেক সময় আছে অর্ডার স্ট্যাটাস পেইড আর ডেলিভার্ড হলেও পেমেন্ট স্ট্যাটাস পেইড থাকে না, তো তখন এটা আর কমপ্লিট হবে না। যখন আমাদের পেমেন্ট আমরা পাবো এবং অর্ডার স্ট্যাটাস ডেলিভার্ড হবে তখন হচ্ছে শুধু আমরা কমপ্লিট ফিল্টারের ভিতরে এগুলো পাবো। এবং ক্যান্সেল হচ্ছে যখন অর্ডার ক্যান্সেল করা হবে কোনোভাবে তখন ক্যান্সেল। সো ক্যান্সেলও যদি কোরিয়ার থেকে ক্যান্সেল আসে বা আমরা নিজেরা ক্যান্সেল করি তখন ক্যান্সেল হবে। রিটার্ন হচ্ছে সেম কোরিয়ার থেকে আসলে বা আমাদের যদি প্রোডাক্ট অন্যভাবেও রিটার্ন আসে, এখান থেকে হচ্ছে যারা প্রোডাক্ট অর্ডার তারা চাইলে রিটার্ন রিকোয়েস্টটাও দিতে পারবে। তো তাদের অর্ডার আইডিটা এখানে দিলে এবং ফোন নাম্বার দিলে রিটার্নের কারণ এবং ছবি দিয়ে রিটার্ন রিকোয়েস্ট দিলে তখন আমাদের এই যে রিটার্ন রিকোয়েস্ট এইখানে এই জিনিসটা জমা হবে এবং তাদের ডিটেলস আমরা দেখতে পাবো। এবং যদি আমরা এখানে অ্যাপ্রুভ করি সো তখন এটা অ্যাপ্রুভ হবে এবং অ্যাপ্রুভ হওয়ার পরে আমাদের যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসটা চেঞ্জ হবে এবং তখন তারা এখানে সার্চ দিয়ে দেখতে পাবে যে অর্ডার স্ট্যাটাসটা কেমন, কি অবস্থায় আছে। ওকে, সো আমরা এখানে অল অর্ডারে যাই, যাওয়ার পরে আমরা pending, shipped, delivered, complete, cancel, return মোটামুটি একটা আইডিয়া পেয়েছি। সো আমি এখন একটা রিটার্ন রিকোয়েস্ট আপনাদের করে দেখাবো। সো আমি একটা প্রোডাক্ট অর্ডার করি, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। তো আমি একটা প্রোডাক্ট এখন অর্ডার করলাম, অর্ডার সাকসেস, এটা হচ্ছে 846। তো আমি যদি একটা রিলোড করি, আমাদের ইনভয়েসটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে।
ওকে, 846। তো এই অর্ডারটা এখন আমাদের পেন্ডিং অবস্থায় আছে। আমি এইটাকে আগে স্টেড ফাস্টে পাঠাবো। সো ধরেন আমার এই অর্ডারটা আমি চাচ্ছি আমি স্টেড ফাস্টে সেভ। ওকে, সো এটা এক ক্লিক করলে আমাদের স্টেড ফাস্টে কীভাবে যাবে সেটা আমি স্টেড ফাস্টে একটু যাই, তারপরে আপনার জিনিসটা দেখলে ক্লিয়ার হবেন। আমি কনসাইনমেন্টের ভিতরে গেলাম। সো এখানে এখন কিছুই নাই। সো আমি এখানে জাস্ট এখন আমাদের স্ট্যাটাস আছে হচ্ছে পেন্ডিং। তো আমি যদি স্টেড ফাস্টে পাঠান ক্লিক করি, সো এটা স্টেড ফাস্ট ঠিক আছে এবং আমাদের এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিবে এবং এখানে ইন রিভিউ দেখাচ্ছে, তার মানে এটা স্ট্যাটাস ইন রিভিউ আছে এবং আমরা ডেলিভারির যে ট্র্যাক করতে পারবো এটা। সো এখন দেখেন এটা অটোমেটিক্যালি শিফট হয়ে গেছে। এখানে যদি আমরা ক্লিক করি, সো এখানে দেখেন আমাদের ডেলিভারি স্ট্যাটাসটা ইন রিভিউতে দেখাচ্ছে এবং আমাদের অর্ডার স্ট্যাটাসটা শিফট দেখাচ্ছে। ওকে, সো আমাদের এখানে যে স্ট্যাটাসগুলো আমরা পাবো ইন রিভিউ, নর্মালি স্টেড ফাস্টে ইন রিভিউতে থাকে, এরপরে হচ্ছে আমাদের পেন্ডিং অথবা ট্রানজিটে থাকবে। সো তখন আমাদের এইটা সিলেক্টেড থাকবে। যখন আমাদের এখানে পেন্ডিংয়ে আসবে তখন হচ্ছে আমাদের এই ট্রানজিটে আর কি এটা শো করবে। এরপরে যখন আমাদের এটা ডেলিভার্ড হবে তখন এই যে এখানে যখন আমাদের ডেলিভার্ড এইটা সিলেক্টেড থাকবে আমাদের অর্ডারে, তো তখন হচ্ছে আমাদের এইটা সিলেক্টেড হবে। এবং পার্শিয়াল ডেলিভার্ড অনেক সময় হতে পারে। সো এখানে এই যে পার্শিয়াল ডেলিভার্ড হলে এটা সিলেক্টেড হবে এবং ক্যান্সেল হলে ক্যান্সেল সিলেক্টেড হবে। এবং কোরিয়ারের যে স্ট্যাটাসগুলো এটার সাথে আমাদের ম্যাচ করে যদি কোরিয়ারের ডেলিভারি স্ট্যাটাস থাকে তখন আমাদের স্ট্যাটাসটা ডেলিভার্ড অটোমেটিক্যালি হয়ে যাবে এবং কোরিয়ারের স্ট্যাটাস যদি ক্যান্সেল থাকে আমাদের ক্যান্সেল অটোমেটিক্যালি হয়ে যাবে। ওকে, হচ্ছে আমাদের অর্ডার স্ট্যাটাস মানে হচ্ছে আমাদের নিজেদের ওয়েবসাইটে যে স্ট্যাটাসগুলো, হ্যাঁ ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের নিজস্ব ওয়েবসাইটের স্ট্যাটাস, এটা হচ্ছে ডেলিভারি স্টেড ফাস্ট থেকে আমরা যে স্ট্যাটাসগুলো পাচ্ছি সেই স্ট্যাটাস। এবং এই স্টেড ফাস্টটা যদি আমাদের কনফিগার করতে হয় তখন আমরা হচ্ছে মোর এই এবং এপিআইতে যাবো। এপিআইতে যাওয়ার পরে আমরা একটা এপিআই কি এবং সিক্রেট কি পাবো। এই জিনিসটা হচ্ছে আমাদের স্টেড ফাস্ট কনফিগ। এখানে আসবো, আসার পরে এই যে কি এবং সিক্রেটটা অ্যাড করে দিব এবং যে নাম, আপনার যে নাম, ফোন নাম্বার এগুলো অ্যাড করে দিয়ে সেভ করে দিবেন, অ্যাক্টিভ করে সেভ করে দিবেন। তাহলেই হচ্ছে আমরা যখন স্টেড ফাস্টে ক্লিক করার পরে এখানে এই প্রোডাক্টটা আসবে। ওকে, এই যে আমি এখন একটা অর্ডার করছিলাম, সেই অর্ডারটা এই যে এখানে। সো এই পিক অ্যান্ড ড্রপটা কীভাবে কাজ করে? পিক অ্যান্ড ড্রপটা হচ্ছে মনে করেন যে আপনি ঢাকাতে আছেন, কোনো একটা মাল আপনার বাড়ি থেকে নেওয়া দরকার, তো স্টেড ফাস্টে পিক অ্যান্ড ড্রপ এই সিস্টেমটা কাজ করে যে আপনার বাড়ি থেকে মালটা পিক করবে এবং আপনার কাছে ড্রপ করবে। সো এটা হচ্ছে pick and drop system. Delivery system হচ্ছে আপনি ঢাকা থেকে কোনো মাল বাড়িতে পাঠাচ্ছেন। ওকে, এই সিস্টেমটা আমাদের ক্লিয়ার। এখন হচ্ছে আমরা স্টেড ফাস্টে এই যে আরেকটা আছে ডেলিভারির ভিতরে স্টেড ফাস্টের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের ভিতরে আমাদের ধরেন এখানে চারটা অর্ডার করছি, আমাদের চারটা জিনিস এখানে দেখা যাচ্ছে এবং এখানেও তাই, ঠিক আছে।
আমাদের যতগুলো অর্ডার থাকবে আমরা সবগুলো এই ডেলিভারি ফিচার্সের ভিতরে স্টেডফাস্ট ড্যাশবোর্ড এইখানে আমরা পেয়ে যাব। ওকে, এবং ট্র্যাকে ক্লিক করলে আমরা এই স্টেডফাস্ট যে ডিটেলসটা আছে এই অর্ডারের সেটা আমরা দেখতে পাবো। তো এইখানে যে আমরা ডেলিভারি ট্র্যাক করুন ক্লিক করলে যেভাবে আমাদের ফুল ডিটেলসটা চলে আসতো, এখানে ক্লিক করলেও আমাদের ওই ট্র্যাকে ক্লিক করলেও আমাদের ওই অর্ডারের ফুল ডিটেলসটা চলে আসবে ড্যাশবোর্ডে, ঠিক আছে। সো এই শিপিং পদ্ধতিটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি এবং স্টেডফাস্ট কনফিগটাও কীভাবে করতে হবে আমি দেখাইলাম, কারণ স্টেডফাস্ট কনফিগ না করলে তো আমরা ওখানে স্টেডফাস্টের সাথে আমাদের ওয়েবসাইট কানেক্ট করতে পারবো না। ওকে, সো এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইনকমপ্লিট কার্ট। সো এইটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমি যদি এটা ডিলিট করে দিই তাহলে বুঝতে পারবেন। একটা আইপি অ্যাড্রেস ওয়াইজ যদি কেউ কার্ট করে, ধরুন আপনারা একটা ইউজার জাস্ট কার্ট করছে, জাস্ট এই যেরকম কার্ট করছে, এবং আপনি এখানে কেউ যদি কার্ট করে সেটাও আপনি দেখতে পাবেন। ইউজার যেহেতু লগ ইন করা নাই তো সেহেতু তার নাম বা ফোন নাম্বার পাওয়া যাবে না, জাস্ট তার আইপি অ্যাড্রেসটা পাওয়া যাবে। এবং এইটা আমাদের যখন কার্টে ক্লিক করবে, এটা আমাদের ফেসবুক কনভার্সন এপিআই এবং ফেসবুক পিক্সেল দ্বারা আমাদের ফেসবুকে ওটা চলে যাবে। সো ওইটাও কানেক্ট করা আছে, এটা আমি সামনের ভিডিওতে দেখাবো। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে একটা ইউজার জাস্ট কার্ট করছে, আপনি তার তথ্যটা পাচ্ছেন কার্টের ভিতরে, এই যে জাস্ট এখানে চলে আসছে, এবং সোর্স পেজ কোথা থেকে আসছে, যেহেতু এটা লোকাল রান করতেছে সো এরকম একটা ইউআরএল দেখাচ্ছে এবং আইপি অ্যাড্রেসটাও লোকাল দেখাচ্ছে। ওকে, সো যখন এটা লাইভ থেকে রেকর্ড করা হইতো তখন হচ্ছে আইপি অ্যাড্রেস এবং সোর্স এই দুইটা আলাদা হবে, ঠিক আছে, এই দুইটা লাইভ থেকে আসবে। হ্যাঁ, ওকে, সো এই ছিল মোটামুটি আমাদের অর্ডার এবং ডেলিভারি সিস্টেম। ওকে, তো আমি কাস্টমারের এন্ড থেকে যদি অর্ডার ট্র্যাকিং করতে চাই, আমি যে অর্ডার করব, অর্ডার করার পরে আমি একটা নাম্বার পাই, সেই নাম্বারটা দিয়ে আমি অর্ডার ট্র্যাকিং করতে পারি। সো আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার সেটা হচ্ছে অর্ডার ট্র্যাকিং কাস্টমারের জন্য। কাস্টমার যখন একটা অর্ডার করে তো সেই অর্ডার নাম্বার দিয়ে সে ট্র্যাকিং করতে পারবে। সো আমি ফুল অর্ডার করে ফুল সিস্টেমটা দেখাচ্ছি। আমি একটা প্রোডাক্ট ধরেন আমি অর্ডার করলাম। সো অর্ডার করার পরে আমি একটা অর্ডার নাম্বার পেলাম। সো এখন এই অর্ডার নাম্বার দিয়ে আমি যদি ট্র্যাকিং পেজে যাই, সো এখন জাস্ট পেস্ট করে দিলাম এবং আমি দেখতে পাবো যে আমার অর্ডার স্ট্যাটাসের কি অবস্থা। এখানে অর্ডার স্ট্যাটাস এবং ডেলিভারি স্ট্যাটাস অ্যাডমিনকে যেভাবে দেখায় কাস্টমার সেমভাবেই দেখাবে। আমাদের অর্ডার স্ট্যাটাস বর্তমানে পেন্ডিং আছে এবং ডেলিভারি স্ট্যাটাস রিভিউতে আছে। আমি যদি এই অর্ডারটা চেক করি, এবং এইটা দেখেন, আমি এখন শিফটে ক্লিক করে জাস্ট অর্ডার স্ট্যাটাস আপডেট করে দিলাম। সো এখন অর্ডার স্ট্যাটাস শিফট দেখাচ্ছে। তো এইভাবে আমরা যখন কোনো স্ট্যাটাস চেঞ্জ করব বা স্টেডফাস্টে কোনো স্ট্যাটাস চেঞ্জ হবে, তখন কাস্টমার জাস্ট অর্ডার নাম্বার দিয়েই যে সার্চ করে দেখতে পাবে তার প্রোডাক্টটা কোন স্টেজে আছে।